আসসালামু আলাইকুম। আজ আমাদের Amazon affiliate marketing এর দ্বিতীয় ক্লাস। আপনি যদি আগের ক্লাসগুলো না দেখে থাকেন তাহলে আপনি এখানে আসবেন, তারপর এখান থেকে প্লে লিস্টে ক্লিক করবেন। প্লে লিস্টে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন Amazon affiliate marketing এর ফুল কোর্সটি। আগের পার্টগুলো দেখে নেবেন, তাহলে আপনার পরবর্তী ক্লাসগুলো বুঝতে সুবিধা হবে। আজকের ক্লাসে আমরা দেখব choosing your most profitable niche. আমাদের একটা প্রফিটেবল নিশ সিলেক্ট করা লাগবে। যদি আমরা নিশ সিলেক্ট করতে গিয়ে ভুল করি তাহলে আমরা এখান থেকে তেমন একটা লাভ বা ইনকাম করতে পারবো না। এজন্য আমাদের একটা প্রফিটেবল নিশ সিলেক্ট করা লাগবে। প্রথমে দেখতে পাচ্ছেন why niche selection is crucial, niche selection করা কেন গুরুত্বপূর্ণ। এজন্য আমরা গুগলে যাব। গুগলে আসার পর এখানে আমরা যে কোনো একটা কিওয়ার্ড দিব। আমরা এখানে একটা কিওয়ার্ড দিলাম সুইমিং কিকবোর্ড, তারপর এখান থেকে ইন্টার দিব। ইন্টার দেওয়ার পর যদি আপনি না বুঝে থাকেন যে সুইমিং কিকবোর্ডটা কি, তাহলে এখান থেকে ইমেজে ক্লিক করবেন। ইমেজে ক্লিক করার পর দেখতে পাবেন যে এই প্রোডাক্টটার কাজ কি বা এটা দিয়ে কি করা হয়। আমরা আবার ব্যাগে যাচ্ছি। তারপর আমরা আমাজনের ওয়েবসাইট দেখতে পাচ্ছি, আমরা এই ওয়েবসাইটে যাব। ওয়েবসাইটে আসার পর এখানে অনেকগুলো এখন প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এখানে যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো অল্প প্রাইজের। এখানে দেখুন এটা $9 মতো, তারপর এটাও $9, এটা $13, তারপর এটা $12। তো এখানে যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো অল্প প্রাইজের। তো এভাবে আমরা যত নিচে নামবো তত প্রোডাক্টগুলো শো করবে। যে বিষয়টা আপনি এখান থেকে খেয়াল করবেন সেটা হলো এমন একটা নিশ আপনি সিলেক্ট করবেন না যেটার প্রাইস $50 নিচে, মানে $50 নিচে থাকবে। $50 নিচে যত প্রোডাক্ট থাকবে সেই নিশ আমরা কখনো সিলেক্ট করব না। যদি আমরা সেই নিশ সিলেক্ট করি তাহলে এটা আমাদের জন্য হবে একটা লস প্রজেক্ট। গত ক্লাসে আমরা একটা প্রফিটেবল নিশ দেখেছিলাম, সেটা দেখার জন্য আবার আমরা Amazon.com এ যাব। Amazon.com এ আসার পর এখান থেকে আমরা সার্চ করব বেস্ট জেনারেটর ফর হোম, এতটুকু দিয়ে আমরা ইন্টার দিব। তাহলে এখানে অনেকগুলো জেনারেটরের প্রোডাক্ট আমরা দেখতে পাচ্ছি। তো প্রত্যেকটার প্রাইস দেখুন, এখানে কিন্তু $50 নয় বরং $500 উপরে। এটা হলো আমাদের জন্য একটা প্রফিটেবল নিশ যেটা নিয়ে আমরা বর্তমানে কাজ করছি। এখান থেকে সেল আসা মাত্র আমরা $30 পেয়ে যাব, কিন্তু এখান থেকে যদি সেল আসে তাহলে আমরা সেন্ট পাবো, মানে $1 নিচে পাবো। এজন্য আমরা এরকম কোনো প্রোডাক্ট বা নিশ সিলেক্ট করব না। তারপর আরেকটা নিশ আমরা দেখেছিলাম, সেটার জন্য আবার Amazon.com এ যাচ্ছি। তারপর এখানে দিব ডগ ফুডস, তারপর ইন্টার দিব। এখানে অনেকগুলো প্রোডাক্ট শো করছে, কিন্তু আমরা এগুলো হুট করে প্রমোট করব না। আমরা যেটা করব, এই যে এখানে ক্লিক করব, তারপর এখান থেকে হাই টু লো এটা সিলেক্ট করে দিব। তাহলে এখানে অনেকগুলো হাই প্রাইজের প্রোডাক্ট দেখতে পাবেন। সবগুলো নেওয়া যাবে না, কেননা এটাতে কোনো প্রকারের রেটিং নেই এবং রিভিউ নেই। এটাতে মাত্র একটার মতো আছে। তারপর আমরা এভাবে নিচে নামবো, এটাতে দেখুন 64টার মতো আছে, আর এটার প্রাইস $150 প্লাস। এর মানে যদি এটা সেল হয় তাহলে আমরা এখান থেকে $3 থেকে $4 বা $5 পেয়ে যাব। যদি আমরা একটু নিচে নামি তাহলে আপনি আরো অনেকগুলো এরকম প্রোডাক্ট দেখতে পাবেন যেগুলো সব $50 প্লাস। তো এগুলো নিয়ে আমরা কাজ করতে পারি। অনলাইনে বিভিন্ন প্রকারের নিশ আছে, এক একজন এক এক প্রকারের নিশ নিয়ে তারা কাজ করে থাকেন। যদি আমরা গুগলে যাই, গুগলে আসার পর এখানে দিব best wireless headphones, এতটুকু দেওয়ার পর ইন্টার দিব। তাহলে এখানে অনেকগুলো ওয়েবসাইট শো করবে। তো আমরা প্রথমে একটা ওয়েবসাইটে যাচ্ছি, তারপর সেকেন্ড আরেকটা ওয়েবসাইট শো করছে, আমরা এটাতেও যাচ্ছি। প্রথমটাতে আসার পর এখানে যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো $50 উপরে। তিনি যে হেডফোনটা সিলেক্ট করেছেন এটার প্রাইস হলো $328। তারপর সেকেন্ড যে হেডফোনটা সিলেক্ট করেছেন এটা হলো $349। তারপরেরটা হলো $190, তারপরেরটা হলো $283। তো $50 নিচে কোনো হেডফোন নেই। অনেকে আমাজন affiliate marketing করে লস প্রজেক্টের মধ্যে থাকে, এটার কারণ হলো সেই নিশ সিলেকশন করতে গিয়ে ভুল করে। তো আপনি কখনো এমন নিশ সিলেক্ট করবেন না যেই নিশের আন্ডারে যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো $50 নিচে। $50 উপরে যেগুলো থাকবে সেটাই আপনি সিলেক্ট করবেন। তারপর আমরা আরেকটা ওয়েবসাইটে যাচ্ছি। আরেকটা ওয়েবসাইটে আসার পর আমরা একটু নিচে নামবো, তাহলে আপনি এখান থেকে দেখতে পাবেন তিনি আমাজন affiliate marketing করেন। তো আমরা এই লিঙ্কে যাচ্ছি, তাহলে আমরা দেখতে পাবো কত প্রাইজের মধ্যে তিনি হেডফোনগুলো প্রমোট করছেন। আমরা প্রথমে চলে আসলাম, প্রথম যে আমাজন লিঙ্ক ছিল সেখানে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন 20,000 টাকার উপরে, এটা ইন্ডিয়ান প্রাইস, যেটা প্রায় $200 কাছাকাছি। তারপরে আরেকটাতে আমরা চলে আসলাম, এখানে দেখতে পাচ্ছেন এটা 15,000 টাকার উপরে, মানে এটা $150 কাছাকাছি। তো তারাও কিন্তু $50 নিচে কেউ প্রমোট করছে না। এজন্য আপনিও 2024 সালে এমন কোনো নিশ সিলেক্ট করবেন না যেটা $50 নিচে থাকে। এখন আপনি নিশগুলো কিভাবে পাবেন? আপনি সরাসরি Amazon.com চলে আসবেন, তারপর এখান থেকে আপনি এই যে এখানে ক্লিক করবেন, এখানে যতগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু এক একটা নিশ। আমরা যদি ইলেকট্রনিক্সে ক্লিক করি তাহলে আপনি দেখতে পাবেন এই ক্যামেরা হলো একটা নিশ, কার একটা নিশ, সেলফোন একটা নিশ, কম্পিউটার একটা নিশ। তো প্রত্যেকটা আলাদা আলাদা এক একটা নিশ। আবার যদি আমরা ব্যাগে যাই, তারপর আরেকটাতে আমরা ক্লিক করি, এখান থেকে কম্পিউটার্স, তাহলে ইলেকট্রনিক্সের যতগুলো প্রোডাক্ট দেখতে পাবেন এগুলো আলাদা আলাদা এক একটা নিশ। এখানে আরো বহু নিশ পেয়ে যাবেন। আমরা যদি এখান থেকে স্মার্ট হোমে ক্লিক করি তাহলে এখানে আরো অনেকগুলো আপনি প্রোডাক্ট বা নিশ দেখতে পাবেন। এক একটা নিশের মধ্যে মূলত প্রোডাক্টগুলো থাকে। তারপর এখান থেকে সি অল এটাতে ক্লিক করবেন, তাহলে আপনি দেখতে পাবেন অটোমোটিভ, এই যে এখানে ক্লিক করবেন, এখানেও আপনি অনেক প্রকারের নিশ দেখতে পাচ্ছেন। এখন আপনার প্রমোট করতে যেটা ভালো লাগে আপনি সেটা সিলেক্ট করতে পারেন। তারপর এখান থেকে হোম অ্যান্ড কিচেন, এটাও ভালো কাজ করে, আমরা এটাতে ক্লিক করলাম, তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকারের নিশগুলো শো করছে। তো নিশের কোনো অভাব নেই। এখন কোনটাতে আমাদের কি পরিমাণের কমিশন দিবে সেটা দেখব। আপনি আবার গুগলে আসবেন, গুগলে আসার পর এখানে টাইপ করবেন আমাজন কমিশন রেটস, তারপর ইন্টার দিবেন, তাহলে প্রথমে একটা ওয়েবসাইট দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন, একটু নিচে নামবেন, তাহলে আপনি দেখতে পাবেন কোন নিশ নিয়ে কাজ করলে আপনাকে কি পরিমাণের কমিশন দিবে। যদি আপনি আমাজন গেমস নিয়ে কাজ করেন, এটা মূলত ইউটিউব থেকে প্রমোট করা হয়, তাহলে 20% করে দিবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন লাক্সারি বিউটি, এই নিশগুলো মূলত মেয়েরা সিলেক্ট করে থাকে। ইউটিউবে অনেক চ্যানেল থাকে যেগুলো টিউটোরিয়াল হয়ে থাকে, মানে মেকআপের টিউটোরিয়াল, এরকম আরো অনেক চ্যানেল আছে। সেই চ্যানেলগুলো থেকে এই নিশ নিয়ে মানুষে কাজ করেন এবং তারা 10%-এর মতো কমিশন পান। তো এটা হলো মেয়েদের জন্য, মেয়ে মানুষে এই নিশ নিয়ে সবচেয়ে বেশি কাজ করেন। তারপরে হলো digital music, physical music, handmade, ডিজিটাল ভিডিওস, এটা নিয়ে যারা কাজ করেন তারা 5%-এর মতো কমিশন পান। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ফিজিক্যাল বুকস, কিচেন, অটোমোটিভ, আমরা এটা নিয়ে অনেক কাজ করেছিলাম এবং এখান থেকে আমাদেরকে 4.5% করে কমিশন রেট দিবে। তারপর এখানে আরো অনেক রকমের নিশ আপনি পেয়ে যাবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন স্মার্ট টিভি আছে, শুজ আছে, তারপর ওয়াচ আছে, বিভিন্ন প্রকারের নিশ এখানে শো করছে। এগুলো নিয়ে যদি কাজ করেন তাহলে আপনি 4%-এর মতো কমিশন পাবেন। তারপর এখানে দেখুন হেডফোন শো করছে, মানে হেডফোন একটা নিশ, যদি আপনি এই নিশ নিয়ে কাজ করেন তাহলে আপনি 3%-এর মতো কমিশন পাবেন। ফর এক্সাম্পল একটা হেডফোনে যদি $100 হয়ে থাকে তাহলে আপনি পাবেন $3। তারপরে এখানে আরো অনেকগুলো আছে, তো যেটা নিয়ে আমরা কখনো কাজ করব না সেটা হলো এই যে এই নিশগুলো নিয়ে, এটা নিয়ে আমরা কাজ করব না। তারপর হলো এই যে এগুলো নিয়ে আমরা কোনো প্রকারের কাজ করব না। এগুলোর বাহিরে আরো অনেক রকমের প্রোডাক্ট বা নিশ আছে যেটা অল আদার্স ক্যাটাগরির মধ্যে পড়ে, আর সেগুলো সেল হলে আপনি 4%-এর মতো কমিশন রেট পাবেন। তো এখান থেকে যদি আমরা একটু হাইলাইট করি তাহলে আপনি এটার বিস্তারিত দেখতে পাবেন। এখান থেকে আমরা যেগুলো নিয়ে বেশি কাজ করব সেটা হলো এই যে এখান থেকে এই পর্যন্ত আমরা এখান থেকে এটা নিয়ে কাজ করতে পারি। এটার মধ্যে অনেকগুলো নিশ আছে, অটোমোটিভ আছে, তারপর কিচেনের নিশ আছে, এই দুইটা সবচেয়ে ভালো কাজ করে। তারপরে আপনি এই নিশগুলো নিয়ে চাইলে কাজ করতে পারেন। তারপরে 3 নম্বরে যেটা দেখতে পাচ্ছেন আপনি এই নিশগুলো নিয়েও চাইলে কাজ করতে পারেন। আমরা এখান থেকে পেড প্রোডাক্টস এগুলো নিয়ে কাজ করেছি। যেগুলো নিয়ে আপনি কখনো কাজ করবেন না সেটা হলো এই যে এটা নিয়ে আপনি বিন্দু পরিমাণের কাজ করবেন না। তারপরে এটা নিয়েও আপনি কাজ করবেন না। এগুলো কোনো প্রকারের প্রফিটেবল নিশ নয়, তো এগুলো নিয়ে কাজ করবেন না। আমরা যে হোম জেনারেটর প্রমোট করি সেটার বেলা আমাদেরকে 4% করে কমিশন রেট দেয়, আর আমরা যে পেটস প্রোডাক্ট প্রমোট করি সেটার জন্য আমাদেরকে 3%-এর মতো কমিশন রেট দেয়। আর সবগুলো নিশ আপনি Amazon.com এ আসলেই পেয়ে যাবেন। Amazon.com এ আসার পর এই যে এখানে ক্লিক করবেন তাহলে সবগুলো এখানে শো করবে। অটোমোটিভে ক্লিক করলে তারপরে সবগুলো এখানে দেখতে পাবেন। তারপরে হলো factors to consider when choosing a niche. যখন আমরা একটা নিশ সিলেক্ট করব তখন অনেকগুলো দিক আমরা বিবেচনা করার পর সিলেক্ট করব। যেমন প্রথমে যেটা দেখব সেটা হলো এমন কোনো নিশ সিলেক্ট করব না যেটাতে কোনো প্রকারের সার্চ ভলিউম নেই। এগুলো আপনি দেখার জন্য উবার এক্সটেনশন এটাকে ইনস্টল করে রাখবেন। গুগল এখানে লিখবেন উবার এক্সটেনশন, তারপরে ইন্টার দিবেন। প্রথমে আপনি ওয়েবসাইটটি পেয়ে যাবেন, এই ওয়েবসাইটে ক্লিক করবেন, তারপর এখান থেকে ইনস্টল করে নেবেন, তাহলে এটা এখানে শো করবে। তো যেটা বলছিলাম, আমরা নিশ সিলেক্ট করার আগে প্রথমে এটার ভলিউমটাকে চেক করে নিব যে মানুষ এটা সার্চ করে কিনা আর কি পরিমাণের করে। দ্বিতীয়ত আমরা যেটা টার্গেট করব, আমরা সেই নিশের মধ্যে আসব, তাহলে অনেকগুলো প্রোডাক্ট আমরা দেখতে পাবো। এখানে দুইটা বিষয় লক্ষণীয়, সেটা হলো এটার প্রাইস কেমন আছে। এটার প্রাইস খুব অল্প পরিমাণের, যদি $50 নিচে থাকে তাহলে সেটা আমরা ভুলেও সিলেক্ট করব না, আর যদি $50 উপরে থাকে তাহলে সেই নিশ নিয়ে আমরা কাজ করতে পারি। 3 নম্বর আমরা যেটা দেখব, যতগুলো প্রোডাক্ট আছে সেগুলোতে রেটিং আছে কিনা, আর প্রত্যেকটাতে 4+ রেটিং থাকা লাগবে। 4 এর নিচে যদি কোনো স্টার রেটিং থাকে তাহলে সেই নিশ আমরা সিলেক্ট করব না। তো আমরা এখান থেকে কয়েকটা প্রোডাক্টের মধ্যে যাচ্ছি, এখান থেকে এগুলো ওপেন করে নিলাম। তো এখানে আসলাম, এখানে আসার পর দেখতে পাচ্ছেন এটা 4.6 রেটিং আছে, এর মানে এটা নিয়ে আমরা কাজ করতে পারবো, কিন্তু করব না। আমাদের এদিকে একটা মাইনাস পয়েন্ট আছে, সেটা হলো এটার প্রাইস খুবই অল্প, তারপর আমরা আরেকটাতে আসলাম, এখানে দেখতে পাচ্ছেন এটা 4.6, কিন্তু এটার প্রাইস অনেক অল্প। তো এই নিশটা নিয়ে আমরা একদমই কাজ করব না। রেটিং যতই থাকুক যদি প্রাইস অল্প থাকে তাহলে নিব না। তো তিনটা বিষয় আগে দেখব। প্রথম হলো এটা সার্চ ভলিউম আছে কিনা, 2 নম্বরে যেটা দেখব এটার প্রাইস বেশি কিনা, 3 নম্বরে যেটা দেখব এটার রেটিং 4+ আছে কিনা। এই তিনটা জিনিস দেখার পরই আমরা একটা নিশ সিলেক্ট করব। অনেকে আমাজন affiliate marketing করেন, কিন্তু তারা খুব অল্প প্রাইসে নিশগুলোকে সিলেক্ট করে থাকেন, ফলে তারা অল্প পরিমাণ কমিশন পান। আমরা যে নিশগুলো সিলেক্ট করেছি এবং গত ক্লাসেও দেখিয়েছিলাম সেটা হলো হোম জেনারেটর এবং পেটস ফুড নিয়ে। তো এখান থেকে আমাদের হোম জেনারেটর এটা হলো আমাদের মোস্ট প্রফিটেবল একটা নিশ। যখনই একটা সেল হয় তখন এখান থেকে আমরা $30 থেকে $40 পেয়ে যাই। 3 নম্বর হলো difference between single niche and multiple niche. Single niche এবং মাল্টিপল নিশের মধ্যে পার্থক্য। আপনি চাইলে সিঙ্গেল নিশ নিয়ে কাজ করতে পারেন, আবার মাল্টিপল নিশ নিয়েও কাজ করতে পারেন। সিঙ্গেল নিশ নিয়ে যদি কাজ করেন তাহলে একটা নিশের মধ্যে অন্য কোনো প্রোডাক্ট বা নিশ আপনি ইনক্লুড করতে পারবেন না, সেটা নিয়ে আপনার কাজ করা লাগবে। আর যদি আপনি মাল্টিপল নিশ নিয়ে কাজ করেন তাহলে আপনি বিভিন্ন প্রকারের প্রোডাক্ট ওই নিশের মধ্যে প্রমোট করতে পারবেন। অনলাইনে অনেকভাবে affiliate marketing করা যায়, অনেক ট্রাফিক সোর্সের মাধ্যমে। তবে 2024 সালে আমরা ভুলও ওয়েবসাইটের মাধ্যমে affiliate marketing করব না। ওয়েবসাইটের মাধ্যমে কেন করব না সেটা এখন দেখাচ্ছি। এখানে দেখুন আমরা একটা কিওয়ার্ড দিয়েছি এবং এই কিওয়ার্ডের আন্ডারে এখানে অনেকগুলো ওয়েবসাইট শো করছে। তো আমরা এখান থেকে প্রথম ওয়েবসাইটে যাব, এতটুকু সিলেক্ট করব, তারপর এটাকে আমরা কপি করে নিব। এখন আমরা গুগলে আসব, google.com এ, তারপর এখানে দিব backlinks hrefs। Backlinks href দেওয়ার পর আমরা এখান থেকে এন্টার দিব। তাহলে প্রথমে একটা ওয়েবসাইট শো করবে, আমরা এই ওয়েবসাইটে আসব। আমরা যে ডোমেনটাকে কপি করেছিলাম, এই যে এই ডোমেনটাকে, এটাকে আমরা এখানে পেস্ট করে দিব। পেস্ট করার পর চেক ব্যাকলিংসে ক্লিক করব। তাহলে আপনি দেখতে পাবেন তারা কি পরিমাণের ব্যাকলিংক করেছেন। এখানে শো করছে যে তারা 27 মিলিয়নের মতো ব্যাকলিংক করেছেন, মানে 2.75 কোটি ব্যাকলিংক তাদের ওয়েবসাইটে আছে। আপনি যদি ওয়েবসাইট নিয়ে কাজ করেন তাহলে এটার পিছনে আপনার অনেক ইনভেস্ট করা লাগবে, তারপর হাই কোয়ালিটির ব্যাকলিংকগুলো করা লাগবে। এক একটা ব্যাকলিংকের পিছনে অনেক টাকা খরচ হয়, তো সেটা দিয়ে আপনি এই পর্যন্ত আসতে পারবেন না। আর যদি আপনি ওয়েবসাইট নিয়ে কাজ করতে চান তাহলে আপনার লং টাইম পর্যন্ত ওয়েট করা লাগবে। তো প্রথমে আপনার অনেক ইনভেস্ট করা লাগবে, সেল আসা তো পরের কথা, দেখা যাবে প্রথম দিকে আপনার অনেক লস হচ্ছে। তারপরে আরেকটা ওয়েবসাইটে আসলাম, এখান থেকে আমরা এটাকে সিলেক্ট করব। তারপর এখান থেকে মেন যে ডোমেনটা আছে এই মেন ডোমেনটাকে আমরা এখান থেকে নিয়ে নিব। রাইট বাটন ক্লিক করে কপি করব, তারপর এখানে আসব, এটাকে কেটে দিব, এটাকে রিমুভ করব, তারপর এটাকে আমরা এখানে পেস্ট করে দিব, তারপর চেক ব্যাকলিংস। তাহলে আপনি দেখতে পাবেন তারা কি পরিমাণের ব্যাকলিংক করেছেন। দেখুন তারা 13 মিলিয়নের মতো ব্যাকলিংক করেছেন, মানে 1.25 কোটি ব্যাকলিংক তাদের ওয়েবসাইটে আছে। তো বর্তমানে খুব সহজে আপনি ওয়েবসাইটের মাধ্যমে affiliate marketing করতে পারবেন না। আপনি affiliate marketing করতে গেলে আপনার অনেক বড় বড় কম্পিটিটর থাকবে। এখানে যতগুলো ওয়েবসাইট দেখতে পাচ্ছেন সবাই কিন্তু একজন অন্যজনের কম্পিটিটর। ধরুন কোনো কারণে আপনি যদি 2 নম্বরে চলে আসেন, 2 নম্বর ওয়েবসাইটে চলে আসেন, তাহলে নিচে যারা থাকবে তারা হলো আপনার কম্পিটিটর। তো তারা আপ্রাণ চেষ্টা করবে যে আপনাকে কিভাবে র্যাঙ্ক আউট করা যায়।
যদি কোনোভাবে আপনাকে র্যাঙ্ক আউট করতে পারে তাহলে আপনি ২ নাম্বার থেকে ৩ নাম্বারে চলে আসবেন এবং তিনি যে ৩ নাম্বারে ছিলেন তিনি ২ নাম্বারে চলে আসবেন। তারপর যখন আপনি ৩ নাম্বারে চলে আসবেন, আপনার নিচে যারা থাকবে তারা হলো আপনার কম্পিটিটর, তারাও আপ্রাণ চেষ্টা করবে আপনাকে র্যাঙ্ক আউট করার জন্য। তো এই জন্য বলেছি ওয়েবসাইটের মাধ্যমে করতে গেলে আপনাদের অনেক মেহনত করা লাগবে এবং এখানে প্রচুর পরিমাণের ইনভেস্টও আছে। সেজন্য আমরা ওয়েবসাইটের মাধ্যমে আমাজন affiliate marketing করব না, আমরা অন্য ট্রাফিক সোর্সের মাধ্যমে আমাজন affiliate marketing করব। অনেক ট্রাফিক সোর্স আছে যেগুলো এখন অনেক ভালো কাজ করছে, আর সেগুলোর মাধ্যমে যদি আপনি আমাজন affiliate marketing করেন তাহলে এক মাসের মধ্যেই আপনার ভালো পরিমাণে সেল চলে আসবে। ৪ নম্বরে হলো which niche should be avoided, কোন নিশ আমাদেরকে এড়িয়ে যাওয়া লাগবে। এমন কোনো নিশ আমরা সিলেক্ট করব না যেটাতে সার্চ ভলিউম নেই। ২ নম্বরে আমরা এমন কোনো নিশ সিলেক্ট করব না যেটার প্রাইস অনেক অল্প পরিমাণে থাকবে, মানে প্রোডাক্টের প্রাইস অল্প পরিমাণের। ৩ নম্বরে আমরা খেয়াল করব এখানে কি পরিমাণের রেটিং আছে। যেমন এই প্রোডাক্টগুলোতে যদি 4 স্টারের নিচে থাকে তাহলে সেই প্রোডাক্ট বা নিশ নিয়ে আমরা কাজ করব না। এই তিনটা জিনিস আপনি খেয়াল রাখবেন। নিশগুলো কিভাবে পাবেন সেটা হোম পেজে আসলেই পেয়ে যাবেন, এই যে এখান থেকে যেটা দেখালাম, এবং কোনগুলো প্রফিটেবল নিশ সেগুলো আপনি একটা সময় নিজেই বুঝতে পারবেন এবং এটাও আপনি বুঝতে পারবেন যে কোনটা নিয়ে আমার কাজ করা দরকার এবং কোনটা নিয়ে কাজ করলে আমার সবচেয়ে বেশি প্রফিট হবে। সামনের ক্লাসগুলোতে এগুলো নিয়ে আরো বিস্তারিত দেখব যে কিভাবে আপনি প্রমোট করবেন এবং কোন ট্রাফিক সোর্সে প্রমোট করলে আপনি কি পরিমাণের ইনকাম করতে পারবেন। এগুলো নিয়ে আরো বিস্তারিত ক্লাস আসবে। আসসালামু আলাইকুম।